নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিওর সাথে আবার চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বেশ একটু অনেক বেশি খাবারের আয়োজন, খাবারের মেলা। তো বন্ধুরা, সেটার কারণটা বলছি, আর তার আগে আমার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তা। তো বন্ধুরা, আজকে আমার হাজবেন্ডের বার্থডে ছিল, তো তার জন্যে আজকে খাবারের আয়োজন। দেখো আমি আজকে কি কি রান্না করেছি, আর তোমরা আজকে কে কি খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমার এটা আজকে রাতের ভিডিও, কারণ সারাদিন একটু গান চলছিল, এই জন্য ভিডিওটা করতে পারিনি। তো দেখো আমি রাতেই সব খাবার নিয়ে বসেছি, খাবারের মেলা। তো বন্ধুরা, আজকে জন্মদিন মানে একটু কেক পায়েস তো থাকবেই। তো কেক আছে, পায়েস আছে, মিষ্টি আছে, আর করেছি বন্ধুরা বেগুন ভাজা, পটল ভাজা, পাবদা মাছের ঝাল, তারপরে এটা হলো ট্যাংরা মাছের রসা, আর এটা হলো পমফ্রেট মাছের, তোমার পমফ্রেট মাছ ধনে পাতা বাটা দিয়ে করেছি। আর এটা হলো বন্ধুরা মটন, বুঝেছো? এই যে মানে একদম গোটা গোটা আলু দিয়ে মটন কষা করেছি, চাটনি করেছি, পাঁপড় করেছি, আর মিষ্টি তো আছে। এই হলো আমার আজকের আয়োজন। সঙ্গে একটু স্যালাডে শশা নিয়েছি বন্ধুরা, রাত হয়ে গেছে তারপরও আজকে শশাটা নিয়েছি। তো চলো খাওয়া শুরু করি। আর আজকের মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার করে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, খাওয়া শুরু করি। যেহেতু বার্থডেও আছে, তো কেকটা দিয়ে আমি আগে আমার খাওয়া শুরু করি। সব কিছু নিয়েছে বন্ধুরা। পায়েস, মিষ্টিটা, যেহেতু চাটনিটা এটা পরে একদম শেষের দিকে খাবো, সব আস্তে আস্তে এই জন্য নামিয়ে নিই, মটনটাও নামিয়ে নিই। এই দেখো, এটা হলো তোমার কি বলে এটাকে, ট্যাংরা মাছ। চলো আগে আমি বেগুন ভাজা আর পটল ভাজা দিয়ে খাই।
তো বন্ধুরা, আজকে আর ডাল করিনি, যেহেতু মাছ রয়েছে এই জন্য আর ডালটা করিনি। নিয়ে আর চান্স পাচ্ছে না এটা। বন্ধুরা, সব কিছু আমি অল্প অল্প করে নিয়েছি। দেখো আজকে পাতাতে রাখতে পারছি না। তাড়াতাড়িও খেতে হবে, নয়তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আগে আমি বন্ধুরা এই পমপ্লেটটা দিয়ে খাবো। এই জন্য নামাইনি আগে। আজকে ভাত কম, মাছ বেশি হয়ে গেছে। কোনো ব্যাপার না বন্ধুরা, যেহেতু আমি মাছটা খেতে ভালোবাসি, মাছটা খাওয়া যেতেই পারে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা রান্নাগুলো।
আজকে বন্ধুরা অনেক রান্না রয়েছে, এই জন্য খুব বেশি কথা বলছি না। কোনটা ছেড়ে কোনটা দিয়ে খাবো, তারপরে খাবো তোমার পাবদা দিয়ে। আজকে সব প্লেট আর প্লেট। যদিও বা আজকে ভাত একটু নিতে হবে মনে হচ্ছে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। তোমরা যারা বড় রয়েছো, তোমাদের দাদাভাইকে আশীর্বাদ করো, সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। কেননা এই যে আমি ভিডিওটা করছি, তোমাদের সামনে আসছি, কথা বলছি, তারই প্রতিদান। সে ভালো থাকলে আমিও ভালো থাকবো, বা তোমাদের সামনে ভিডিওটা করতে পারবো, দিতে পারবো তোমাদেরকে। আজকাল বন্ধুরা আমি আস্তে আস্তে কাঁটাগুলো কম খেলাম।
একটু গান বাজছিল বন্ধুরা জোরে। এই দেখো ট্যাংরা মাছটা নেবো এবার। তাই একটু শুকনো শুকনো রান্নাগুলোই করেছি বন্ধুরা, এই জন্য একটু মিউট রেখে দিয়েছিলাম। আজকে যেহেতু 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, তো কোথাও কোথাও ফাংশান হচ্ছে, হয়তো তোমরাও শুনতে পাচ্ছ। আজকে বন্ধুরা কোনো মাছেরই আমি কাঁটাটা সেইভাবে খাবো না। আর তো বন্ধুরা চিংড়ি মাছ আর ইলিশ মাছটা করিনি, কারণ মটনটা করেছি। তোমাদের দাদাভাই একসাথে মাটন আর ইলিশ মাছটা খেতে খুব একটা পছন্দ করে না, এই জন্য রান্না করিনি। আর দুদিন আগে অনেক চিংড়ি মাছ খাওয়া হয়ে গেছে। চিকেনটা খাবে কিন্তু মটনটা খায় না। তো আজকে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, তার ইচ্ছা বা পছন্দ মতোই রান্নাটা করেছি। আজকে বন্ধুরা <clears throat> সময়ের অভাবে আমি কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এই মটনটা নিয়ে নিই। গান শোনা যাচ্ছে বন্ধুরা, জানি না তো কপিরাইট দিও না প্লিজ। দেখো বন্ধুরা মাটন নাল্লি পিস, এগুলোকে বলে নাল্লি পিস।
এই দেখো বেরিয়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে। এই মটনটা ভালো ছিল। হ্যাঁ বন্ধুরা, দু পিসই নিয়েছি, সে মটন হোক আর চিকেন হোক। গানটা মাঝে মাঝে খুব জোরে শোনা যাচ্ছে বন্ধুরা। এই দেখো গোল গোল গোটা গোটা আলু দিয়ে আজকে মটনটা করেছি, ছোট ছোট সাইজের আলুগুলো। রান্নাগুলো বন্ধুরা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত সবকটা রান্না। এখনো বাকি আছে, দেখতে থাকো। ভাত শেষ হলো বন্ধুরা, কিন্তু খাওয়া শেষ হয়নি এখনো, তার জন্য দেখতে থাকো।
তো বন্ধুরা, নালিটা যখন এই দেখো দেখা যাচ্ছে, আমরা খাই এভাবে টানতেই থাকি, বেরোয় আর না। তো এটা আজকে প্রথমেই বেরিয়ে গেছে। হলো। এবার চাটনিটা বন্ধুরা আমি কিছুটা নিয়ে নেব, পুরোটা খাবো না চাটনিটা, কেননা এখনো অনেক কিছু খাওয়া বাকি। আজকে মিষ্টির মিষ্টিও আছে, পায়েসও আছে, চাটনিও আছে, বাকি শুধু আইসক্রিম। পায়েস বন্ধুরা, পায়েস আর মিষ্টি। আমাদের বন্ধুরা বাঙালিদের জন্মদিন মানে পায়েস থাকবে না, হতেই পারে না। মিষ্টিটা খেলেই খাওয়াটা শেষ হয়, কমপ্লিট হয়। এটাকে পুলি মিষ্টি বলতে পারি, কেন পুলি পিঠে যেরকম সেরকম টাইপের, পুর ভরা পুলি। আর দেখো পুর ছিল এটা।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তা তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা সম্পূর্ণটা একটু দেখো। এই হলো আমার হাজব্যান্ডের জন্মদিনের মেনু। তো বন্ধুরা, হলো খাওয়া শেষ হলো। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা, শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট।